হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Linda Fatema. সবাই আপনারা কেমন আছেন? আর দেশের যে পরিস্থিতি চলতেছে সেই মুহূর্তে জিজ্ঞাসা করাটাও খুব একটা বোকামির মতো প্রশ্ন হবে যে আপনারা কেমন আছেন। আমরা জানি আমরা কেউই ভালো নেই। সর্বোপরি কথা, আমাদের মন সবারই খারাপ এবং আমরা যে যার জায়গা থেকে পারতেছি আমরা সেই সহযোগিতার হাতটা নিয়ে চলে আসতেছি। আর আপনারা দেখেছেন অলরেডি আমাদের খুলনা অনলাইন সেলার গ্রুপের পক্ষ থেকে কিন্তু একটা ফান্ডিং কালেকশন চলছে, যেখানে আজকে থেকে আমরা সরাসরি টাকাটা নিচ্ছি। এবং যারা আমাকে নক করেছিলেন যে আপনারা ওষুধ, কাপড়, তারপর হচ্ছে গিয়ে শুকনা খাবার দিতে চান, এটা কোথায় দিবেন, তো যেহেতু আমাদের এরকম কোনো অফিস নাই যে আমরা সেখান থেকে কালেকশন করতে পারি, তো যেহেতু fashion জোন বাই লিন্ডা আমার শোরুম এবং এখানে এসেও কিন্তু আপনারা আপনাদের সহযোগিতা যেগুলো যা দিতে চাচ্ছেন, সেটা হোক খাবার, শুকনা খাবার, শুকনা খাবার, তারপর এখন ওখানে প্রচুর স্যালাইন দরকার, তারপর হচ্ছে গিয়ে আপনার পানি বিশুদ্ধকরণ ওষুধ দরকার। পরে আসেন, আমি এসে আছি, আমি লাইভে আছি, আপনি পরে আসেন। তো সেই জিনিসগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই আমার এখানে এসে পৌঁছে দিয়ে যেতে পারেন। তো এই পৌঁছে দেওয়ার মাধ্যমে আমি যেহেতু আমাদের ফিনির যে টিম, ওটা এখন আমাদের ইসে চলে আসছে পাইকগাছাতে, এবং আমি অলরেডি পুরা রেডি করে ফেলেছি, আমি নিজে পাইকগাছা যাব। আমাদের এখন একটা ট্রাক দরকার, যে একটা ছোট ট্রাক হলেও হবে, যদি এরকম কেউ থাকে যে ট্রাকটা দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে চান যেন আমরা যেতে পারি, তো এতটুকু সহযোগিতা করলেও হবে। আমরা যেতে চাই। আমাদের এখন আসলে দেখেন আমাদের যে ফান্ডিং, এটা মানে যদি এখন ট্রাক ভাড়া করে যেতে হয় সেটা কিন্তু খুবই কম। তো ওই জায়গাটা থেকে আমরা চাচ্ছি যে যদি কেউ, আপু কবে যাবেন আপনি? ভাই আমাদের আজকের দিনটা ফুল ফান্ডিং চলবে, তারপর দেখি কতটুকু জমা হয়, আমরা কি পরিমাণ পর্যাপ্ত পরিমাণ মানে নিতে পারি, এবং তার জন্য আমাদের মিনিমাম একটা ছোট ট্রাকও দরকার। তো সবকিছু মিলিয়ে আমরা সেগুলো অ্যারেঞ্জ করার চেষ্টা করতেছি এবং এগুলো তখনই অ্যারেঞ্জ করা সম্ভব হবে যদি আপনারা সবাই আমার সাথে এগিয়ে আসেন। এবং একা একা কখনোই কোনো কিছু সম্ভব নয়, সেটা আপনারা মানে খুব ভালো করেই আমাকে এর আগেও ঠিক যেরকম ভাবে সহযোগিতা করে আমার পাশে থেকেছেন, আমি এবারও আশা করছি যে আপনারা ঠিক ওইভাবেই সহযোগিতা করে আমার পাশে থাকবেন।
আসলে আমি একটা কমেন্টসও দেখতে পারতেছিলাম না, ভিউ দেখতে পারতেছিলাম না, দেখেন এটাই শো করতেছে বাট ওইটাই শো করতেছে না। আমি ঘুম থেকে উঠেই চলে আসছি যে আমার এখন ঘুমালে চলবে না, আমার এখন সবাইকে সহযোগিতার উদ্দেশ্যে সবার কাছে আমার আর্জিটা পৌঁছাতে হবে। আমি একটু লাইভটা শেয়ার করে দিলাম। এখন আপনারা যারা আমার সাথে একত্রতা প্রকাশ করে আমার সঙ্গে আমার কাছে প্রতিবার যেমন আপনারা পৌঁছে দেন, ওই পৌঁছে দেওয়ার মতো যদি আপনারা আমার কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করেন, তাহলে আমার শোরুম আপনাদের জন্য খোলা আছে আজ রাত এগারোটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত খোলা আছে। এবং আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে নগদ অথবা বিকাশ। আমি এখন যেরকম আমার আমার আইডি থেকে লাইভে আসছি, আমি এখনই এই লাইভটা শেষ করার পরে আমি আবার আমার গ্রুপ থেকে লাইভে যাব। আমার কাছে কথা হচ্ছে, আমরা যদি সবাই সবার জায়গা, আমি জানি আপনারা সবাই সহযোগিতা করতেছেন, বিলিভ করেন আমার লাইভে আমি এরকম দেখিনি যে সবাই মন খুলে মানুষকে সাহায্য করতেছে। তো যেহেতু আমাদের প্রচুর পরিমাণ শুকনা খাবার প্রয়োজন, তো শুকনা খাবারটা আমরা নিয়ে যেতে চাচ্ছি। শুকনা খাবার আমরা নিয়ে যেতে চাচ্ছি। তো শুকনা খাবারটা নিয়ে আসার জন্য আমার মানে ওইখানে নিয়ে যাওয়ার জন্য যেমন আমাদের একটা ছোট একটা ট্রাক হলেও প্রয়োজন, যেই ট্রাকটাতে আমরা উফ আসলে আমার খুব অস্বস্তি লাগে যখন লাইভের মধ্যে কেউ কল দিতেই থাকে, কেউ বোঝারই চেষ্টা, একবার ফোন কেটে দিলে তাকে দেখতে হয় যে সে কেন ফোনটা কাটতেছে, এইটুক দেখার মতো তাদের সময় হয় না, তাদের আসলে কিছু বলার নাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে সকালেও অনেকে আমাকে কল করেছে যে আপু আমরা এগুলা কোথায় পৌঁছে দিয়ে যাব, আমরা বেশ কিছু ফান্ডিং অ্যারেঞ্জ করেছি। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা এটা যোগ্য আমাকে মনে করেছেন যে লিন্ডা আপুর হাতে পৌঁছালে হয়তো বা আমাদের জিনিসটা সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছাবে।
আমি কিন্তু গতকালকেও আমি লাইভে দেখিয়েছি যে আমাদের বিকাশে কত টাকা উঠেছে, সেটা যদিও খুব যৎসামান্য, তারপরও সেটার প্রত্যেকটা টাকা আপনাদের হক, মানে আপনাদের টাকা আপনারা দান করেছেন, তাদের হকের টাকা। এটার জবাবদিহিতা করার হান্ড্রেড পার্সেন্ট রাইট আমার আছে এবং আমার জবাবদিহিতা করতে হবে। আল সুন্নাহর শায়েখ যেমন বলেছেন, আমাকে বিশ কোটি না পঞ্চাশ কোটি টাকা দিলেও পাঁচ পয়সার হিসাব আমি দিতে পারবো। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন সেই নিয়াত এবং সেই তৌফিক দান করে যেন আমিও ঠিক ওই একইভাবে আপনাকে পাঁচ পয়সারও হিসাব দিতে পারি যে আমি কোথায় পাঁচ পয়সা খরচ করেছি। তো সর্বশেষ কথা হচ্ছে কি, আপনারা যারা আমার বিকাশ নাম্বারটা পেয়েছেন, বিকাশ নাম্বারে যদি আপনারা যারা দান করতে চান তারাও দান করতে পারেন। আর যারা মনে করবেন যে না বিকাশে না, আমি সশরীরে আপনার সঙ্গে দেখা করে আপনার শোরুমে আমি পৌঁছে দিয়ে যেতে চাই, মানে সেটা হোক খাবার, সেটা শুকনো খাবার হোক, সেটা যেটাই হোক না কেন, যেটা আপনাদের মনে হয় আপনারা দিয়ে যেতে পারেন। আমাদের প্রচুর পরিমাণ কাপড়, শুকনা খাবার, স্যালাইন, ঔষধ, ঔষধের মধ্যে যেমন আপনারা দিতে পারেন নাপা, তারপর হচ্ছে গিয়ে আপনার ফ্লাজিল, তারপর মানে পাতলা পায়খানার যে ওষুধগুলো আছে সেইটা, তারপর গ্যাসের ওষুধ, মানে যে ওষুধগুলো সাধারণত প্রয়োজন হয়, যেগুলো হঠাৎ করেই আমরা খেতে পারি যে না এটার জন্য কোনো ডাক্তারের প্রয়োজন নেই, এটা খেলে আমার কিছুটা হলেও কাজ হবে, স্যালাইন, এইগুলো সব আপনারা কালেক্ট করে আপনারা যদি কিনে দিয়ে যেতে চান মোস্ট welcome, সেটা আমার জন্য সব থেকে সুবিধা। আপনারা কিনে আমার শোরুমে পৌঁছে দিতে পারেন। এছাড়াও যদি আপনারা মনে করেন যে আপনাদের ঘরে আপনার আলমারিতে থেকে এক সেট কাপড় আপনি দিয়ে দিতে চান, যে এই কাপড় সেটটা আমি পরবো না, এটা আমার গায়ে একটু ছোট হয়ে গেছে, বাট এই কাপড়টা আর একজন পরতে পারবে, যদি এরকমও কাপড় থেকে থাকে আপনারা প্লিজ সেটা দিয়ে যাবেন। এবং হ্যাঁ রাইট, অ্যালার্জির ওষুধ, তো ওই কাপড়গুলো দিয়ে যাবেন। যাদের ঘরে বাচ্চারা আছে বাচ্চাদের কাপড়গুলো দিয়ে যাবেন। এবং আমি অলরেডি সকালে এসে দেখছি যে আমার এখানে কিছু কাপড় এসে বসে আছে, দেখি সত্যি খুব ভালো লাগলো। এই মোবাইল দিয়ে লাইভটা আসাই ভুল হয়েছে, আমি একটা বোকামি করে ফেলছি। আমার এই মোবাইলে যেহেতু কোনো সিম নাই, আমি এটা শুধু লাইভের কাজে ব্যবহার করি, আমি সেটা দিয়ে লাইভে না এসে আমি আমি সবসময় যে মোবাইলটা ইউজ করি আমি সেটা দিয়ে ভুল করে লাইভে চলে আসছি। এখন শুধু কল আসতেছে আর লাইভটা মানে ডিস্টার্ব হচ্ছে। আর যারা কল দেয় তারা যদি দেখে যে একবার লাইনটা কেটে দিছে, সামাও কেটে দিছে, আমার মনে হয় সবসময় সবার উচিত সেকেন্ড টাইম তাকে ফোন না করে ওয়েট করা, যে যেহেতু সে কেটে দিছে মানে সে ব্যস্ত আছে, সে আবারও ফোন করবে।
তো যাই হোক, আপনাদের সবার সাথে আমি অনেক কিছু শেয়ার করলাম। আশা করি আপনাদের তরফ থেকে যারা লাইভ দেখেছেন বা দেখবেন সবাই দয়া করে একটা করে শেয়ার করে দিবেন। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে khulna রয়্যাল মোড়, ক্যাসালামের পাশে, ইমাদ কাউন্টারের ঠিক সাথেই fashion জোন বাই লিন্ডা। আপনারা এখানে সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনাদের যেটা প্রয়োজন আজকে এবং কালকে এই দুই দিন আমরা অ্যারেঞ্জ করব, আপনারা পৌঁছে দিয়ে যেতে পারেন। এই দুই দিনের মধ্যে যতটুকু হবে ততটুকুই আমরা পৌঁছে দিব। এবং আমাদের একটা আমাদের একটা ট্রাকও দরকার, সেটাও যদি কারো নলেজে থাকে যে হ্যাঁ এখান থেকে এটা আমরা পেতে পারি, প্লিজ আমাকে সেটাতেও সহযোগিতা করবেন। তো সবাই ভালো থাকবেন। আমি লাইভটা শেষ করছি। আমি গ্রুপ থেকে লাইভে যাব, আমি আমার ওই মোবাইলটা ইউজ করবো, কারণ এই মোবাইল থেকে আসলে এই লাইভ করাটা খুব ডিফিকাল্ট। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।